আল্লাহ বলেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, মানুষ মাত্রেই জীব মাত্রেই মরণশীল। যেদিন সে জন্মগ্রহণ করছে সেদিন থেকে তার হায়াত লেখা হইতেছে। এক সময় না এক সময় আমাদের মৌত হবে। কাজেই মৌতের আগে মৌতের সামানা তৈরি করা আপনার আমার সকলের দায়িত্ব। এই জন্য আল্লাহ বলেন, দুনিয়াতে যেমন পরীক্ষা দিতে হল লাগে, সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হয়, এই দুনিয়াতে হইল পরীক্ষার হল, আর প্রশ্নপত্র হইল কোরআন, আর দুই পাশে ডাইনে বামে হইল মুনকির নেকির। এই দুই ফেরেশতা লিখতেছে, আল্লাহ পাক দেখতেছে। এই আমলনামা যদি সুন্দর হয় আপনার আমার জান্নাত, আর এই আমলনামা যদি সুন্দর না হয় তাহলে জাহান্নাম। এই জন্য আমরা প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী করব, নিষেধগুলা মানিয়ে চলব, আর এগুলোর ভিতরে সুন্নত অনুযায়ী চলব। তাহলে আমাদের আর দুনিয়ারও কোনো ভয় নাই, আখরাতেও কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হলো, এই কাজগুলা করতে হলে ইবাদত বন্দিগিরি, নামাজ, একরামুল মুসলিমিন, সহি নিয়ত, এগুলো পুরোপুরি আদায় করতে হবে। আর বিশেষ করিয়া মানুষকে দাওয়াত দিতে হবে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ। যদি এগুলি করতে পারি তাহলে আমার আপনার হক আদায় হইব। এই জন্য বেশি বেশি করিয়া কবরের ভয়, আখরাতের ভয়, জাহান্নামের ভয়, এগুলো আমার দিলে আনতে হবে। আল্লাহ বলেন, যেই চোখ আমার ভয়ে কাঁদে, আমার জাহান্নামের ভয়ে কাঁদে, সেই চোখ কখনো জাহান্নামে যাবে না। আর আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে, আমলনামা দিতে হবে। সেই দিন জবান বন্ধ থাকবে, আমার হাত, আমার পাও আমার কৃতকর্মের সাক্ষ্য দিবে। এই কথা চিন্তা করিয়া আল্লাহর বড়ত্ব কুদরতের কথা চতুর্দিকে প্রচার করতে হবে। যদি প্রচার করতে পারি, আল্লাহ পাক আমার বেহেশতের জিম্মাদার হবেন। তাহলে আমার দুনিয়া ও আখেরাত সফল হবে। আর সফল হওয়ার জন্য সবাই।